নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা স্বপ্ন নিয়ে আলোচনা করব। স্বপ্নে যদি কারো ঈশ্বর, দেবতা, গুরু বা সাধুর দর্শন হয়, তবে একটা সংস্কার তার বুদ্ধিকে নিয়ন্ত্রণ করে। স্বপ্নটা সত্য কি না বলা যায় বলা যায় না, কিন্তু ফলটা সত্য। ভালো স্বপ্ন দেখলে তার কথা মনে হলে ভালো লাগে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব পরমহংস বলেছেন, স্বপ্নে দেবদর্শন, সাধু দর্শন এগুলি শুভ, কল্যাণকর, কারণ শুভ সংস্কার পরে কাজে লাগে। এখন এই ধরনের স্বপ্ন যদি আমরা দেখি, অর্থাৎ ঈশ্বর, দেবতা, গুরু বা সাধুর দর্শন হয়েছে এমন কোনো স্বপ্ন আমরা দেখি, তাহলে তার ফল কিন্তু অত্যন্ত ভালো, সৌভাগ্য ফিরিয়ে আনে মানুষের জীবনে। এরকম স্বপ্ন দেখলে অবশ্যই লাভ পূর্ণ হয়। সুতরাং স্বপ্নকে যদি ঈশ্বর, দেবতা, গুরু বা সাধু এ সমস্ত দেখা যায় বা দেখেন, তাহলে ভাববেন অবশ্যই অবশ্যই করে আপনার সৌভাগ্যের দিন ফিরে আসছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে সকলে খুব ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।